দুই হাজার চব্বিশে যে ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে তারই চূড়ান্ত এই অবস্থা, এবং সেই ছাত্র গণ অভ্যুত্থানে স্বৈরাচারের পতন হয়েছে, তারা স্বেচ্ছায় দেশ থেকে পালিয়ে গেছে। আজকে যে সরকার প্রতিষ্ঠিত, এই সরকারি সেই আন্দোলনের ফসল। যারা নির্মাণ করবে তারা হলো আজকের সময়ের তরুণ প্রজন্ম। এটাকে নির্দেশ করার জন্যে, জনগণের সামনে পরিষ্কার করার জন্যে জনাব তারেক রহমান এই পদক্ষেপ নিয়েছেন। এদেশের উন্নয়নের তরুণ সমাজই হচ্ছে জাতির ভ্যানগার্ড, অর্থাৎ সকল কিছুর সামনে থাকবে। তিনি যখন এই জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তিনি সংগঠিত করেন, আমি তখন তার সেই জাতীয়তাবাদী দলের কমিটিতে প্রথম ছাত্র বিষয়ক সম্পাদক হিসাবে প্রায় সব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই তরুণদেরকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নামে তিনি যে সংগঠিত করেছেন, একশো ছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যৎ এই বাংলাদেশের কর্ণধার তারেক রহমানও ঠিক একইভাবে চিন্তা করছে। আমরা সমর্থন, সহযোগিতা আশ্বাস দিয়ে প্রত্যাশা করেছি যে এই সরকার যে ওয়াদা করেছে যে তারা জনগণের কাছে তাদের অধিকার ফিরিয়ে দেবে, সেই অধিকার অতি দ্রুত ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আসলে গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে ভোটের অধিকার। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়। এই দুটি বিষয়কে নির্বাচনের সাথে তুলনা করার কোনো অর্থ হয় না। সবচাইতে আগে দেশে সংস্কার চেয়েছি। আমাদের নেত্রী টোয়েন্টি থার্টি মিশন চেয়ারম্যান তারেক রহমান সেই উনিশ দফা কর্মসূচি জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার ভিশন টোয়েন্টি থার্টি এবং বর্তমান প্রেক্ষিত দিয়েছেন এই জাতির সামনে। অর্থাৎ আমরা বিএনপি সর্বাগ্রে সংস্কার সম্বন্ধে চিন্তা করেছি, জনগণের সামনে উপস্থাপন করেছি। তাই আমরা করা হোক, তাহলে বর্তমানে যে ষড়যন্ত্র চলছে তা এই জনগণই সংস্কার, কিন্তু এক কথায় করা যাবে না, এটা চলমান বিষয়। সংস্কারের ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করতে বলেছি, আমরা প্রস্তাব সেখানে উপস্থাপন করেছি। আমরা চাই নির্বাচন সংক্রান্ত সংস্কার অতি দ্রুত।